হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব এমন একটি রেসিপি যা ছোট বড় সবাই খেতে ভালোবাসে। সেরকম একটি রেসিপি হলো চিংড়ি মাছ ভাজি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ ভাজি করার জন্য যেসব উপকরণ নিয়েছি, চিংড়ি মাছ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ বাটা, লবণ আর লাগবে তেল। এবার একটি পাত্র নিলাম, এর ভিতর সমস্ত উপকরণ দিয়ে দেব। পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা সামান্য পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। চলো একটি পাত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
চিংড়ি মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।